এই আমি শনিবার আজকে পরোটা আলু ভাজা খাচ্ছি, পরোটা আর আলু ভাজা খাচ্ছি এখন। পরোটা আলু ভাজা খেতে খুব ভালো লাগে। শনিবারে কী খাবো কী খাবো খেলেছি, ভাত টাত খেতে ভালো লাগে না। রোববার সোমবারও তাই। এই ধরো ঘ্যাটকল পাতা, এই যে ঘ্যাটকল পাতা, এটাকে কাটবো কুচি কুচি করে। এই দেখো ঘ্যাটকল পাতা, এই এটা হলো ঘ্যাটকল পাতা, এটাকে কাটবো এই যে এইভাবে, এই যে এরমভাবে কাটলাম, কুচি কুচি করে কেটেছি, এইরকম কুচি কুচি করে কেটেছি, কেটে এটাকে ভাজবো। একটু লবণ দেব, রসুন দিয়েছি ঘ্যাটকল পাতাটা, এই পাতায় ঘ্যাটকল দেবো এখন, এবার দিয়ে দিলাম। দিয়ে এটা এখন একটু হলুদ দেব। এই হলো ঘ্যাটকল পাতা। এবার হলুদ গুঁড়ো দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ফিরে আসছি। এই যে মাছের ঝোল ঢাকা দিয়ে এখন ফিরে আসছি। এবার দেখো এই যে এটা হয়ে গেছে আমার পাতা বাটাটা, এবার আমি নামিয়ে দেব। এই যে নামিয়ে দিলাম, এবার আমি নামিয়ে দেব। এই মিক্সিতে আমি আদা রসুন কাঁচা লঙ্কা বেটে নিলাম। আর এখন আলুগুলো ছেড়ে দেবো। তেলে বসিয়ে দিয়েছি কড়াইটা, আলুগুলো ছেড়ে দেবো। সামান্য আলুগুলো সাথে ভাজা হবে, তারপরে ফিরে আমি আলুগুলো নামিয়ে দেবো। দিয়ে আর একটু তেল দেবো, একটু ঘি দিলাম, একটু চিনি দেবো। এবার এই পেঁয়াজ একটু আর এটা ভাজবো, ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভাজবো। ভেজে এবার এই মশলাটা দিয়ে দিলাম, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা। এর মধ্যে একটু জল দিয়ে এই হলো, একটু গুঁড়ো লঙ্কা দেবো এখন।
এবার এই মাংসটা দিয়ে দেবো। এই মাংসটা দিয়ে দিলাম, কষতে থাকুক। এই যে পাতাটা, ঘ্যাটকল পাতা, এই যে বেটেছি, এবার এটাকে কড়াইতে ঢালতে হবে। এবার এই মাংসটা নাড়া দেবো। নাড়া দিতে দিতে একটুখানি হয়ে যাবে। তারপরে এই পাতাটা তেলের মধ্যে বাটবো, দিয়ে ভাজবো। এবার এই যে ঘ্যাটকল পাতাটা বাট হয়ে গেছে, নামিয়ে দিলাম। এই যে ঘ্যাটকল পাতা, এই ঘ্যাটকল পাতাটা দিয়ে এক থালা ভাত খাওয়া যায়। এই হলো ঘ্যাটকল পাতা। এবারে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, একটু নাড়া দেবো। এখনো হয়নি কষা, এখনো মাংস আর একটু কষাতে হবে। এবার এই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এই লেবুটার সবুজ অংশ, এই লেবুটার সবুজ অংশগুলোকে ঘষে দেবো। গন্ধটা দেখেছেন কি সুন্দর গন্ধ, আহ গন্ধ কাকে বলে। এই যে ঘষে দিচ্ছি, বেশি দেবো না। এবার একটু জল দিয়ে দেবো। এবার ব্যাস, এটা বসিয়ে দেবো। এটা হতে থাকুক, ফিরে আসছি।
এবার এবার দারচিনি গুঁড়োটা একটু দিয়ে দেবো। এই দারচিনি গুঁড়োটা দিয়ে তো দেখেছেন বন্ধুরা কালারটা কি সুন্দর এসছে। আর এখনকার গরমের দিনে চিকেন খাওয়া মানে পাতলা ঝোল, পাতলা ঝোল খাবো, সেটা সবার কাছে ভালো। এবার হয়ে গেছে, এই লেবুগুলো দিয়ে দেবো। এই যে লেবু কেটে রেখেছি, গন্ধরাজ লেবু দিয়ে দেবো। পাতলা ঝোল অসাধারণ খেতে লাগে। এবার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আপনারা এরকম বাড়িতে পাতলা ঝোল করবেন লেবুর এগুলো দিয়ে, বেশ ভালো লাগে খেতে, এত সুন্দর হয়। তাও গন্ধরাজ লেবু ছাড়া হবে না কিন্তু। লেবু পাতি লেবু যদি হয় তাহলে পেটের পাতি লেবু চিপে দিতে হবে। এই যে পাতি লেবু দিয়ে, এই যে পাতি লেবু দিয়ে চিকেনের ঝোল। এই যে দেখো বন্ধুরা, পাতি লেবু দিয়ে চিকেনের ঝোল, পাতলা ঝোল, খেয়ে দেখি দারুণ হবে। এটা তো খেতে ভালোই হয়, এটা জানো। Too good. পাতি লেবুটা টকটক হয়েছে, অসাধারণ অসাধারণ। এই যে পাতি লেবু দিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন, আপনারা দেখবেন। এবার হয়ে গেল আমার নাম। এই যে দেখো ভাত, chicken, lemon chicken, lemon chicken বাটা, ঘাটকল পাতা, উচ্ছে মাছ ভাজা। এখন আমি খেতে বসবো। এই আমার ভাত, উচ্ছে ভাজা, ঘ্যাটকল পাতা। এই এখন উচ্ছে ভাজা দিয়ে ভাত খাবো।